প্রথমেই চলে এলেন জায়ান আহমেদ, বাংলাদেশের উদীয়মান তারকাদের সেরা একজন, যিনি লেফট ব্যাক পজিশনে বাংলাদেশের আস্থার প্রতীকের পরে কাজেম শাহ চলে এলেন, বাংলাদেশে বংশোদ্ভূত আরেক ফুটবলার। এরপরে প্লেয়ার আসছেন। প্রথম দিনের প্র্যাকটিস সেশনে চোদ্দ জন ফুটবলার নিয়ে বাংলাদেশ জাতীয় দল ক্যাম্প শুরু করেছে, হামজা সমিত ছাড়া, কোচ ক্যাবরেরা ছাড়া। আসলে এটা কতটা মানানসই সেটা আপনাদের কাছেই প্রশ্ন। এখনো টিম সিলেক্ট করা হয়নি, নাম ঘোষণা করা হয়নি, টিম কে কে খেলবে, কে কে আছে একাদশে কিংবা টিমে পুরো সদস্যে কারো কোনো কিছু এখনো জানানো হয়নি। এরপরে আসছেন আমাদের ক্যাপ্টেন জামাল ভূঁইয়া, যিনি বাংলাদেশে এসেছিলেন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা রহমত শাহের পরে তারেক কাজী বাংলাদেশের আস্থার প্রতীক, তপু জুনিয়র তপু, এরপরে গোলবারের নিচে আস্থার প্রতীক যিনি মিতুল মার্মা চলে এলেন। এরপরে Morsalin number seven Bangladesh national টিমের স্ট্রাইকার আলামিন চলে এলেন। এরপরে যে দুজন শেষে আছেন তারাই বর্তমানে দেশীয়দের মধ্যে স্ট্রাইকার পজিশনে আছেন। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার এবং বাংলাদেশি যারা স্থানীয় আছেন তাদেরকে নিয়েই বর্তমানে স্বপ্ন দেখছেন। এরপর আমরা দেখলাম এদিকে সাংবাদিক ভাইয়েরা কিন্তু প্লেয়ারদের জন্য অপেক্ষা করছেন, একটা সংবাদ সম্মেলন হবে সেটার জন্যই সবাই অপেক্ষা আছেন এবং প্লেয়ারদের থেকে একটু তথ্য জানার জন্য আগ্রহ করে বসে আছেন যে কেন চোদ্দ জন সদস্য নিয়েই আজকে ভারতের বিপক্ষে ম্যাচের জন্য প্রস্তুতি এবং ক্যাম্প শুরু করা হয়েছে। এই যে ন্যাশনাল স্টেডিয়াম, এটারই সেই ভিউ, বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্টেডিয়ামের মধ্যে একটি। ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ইউরোপীয় একটা ভাব আছে এই স্টেডিয়ামে। যারা ফুটবলকে ভালোবাসে তারা বুঝবে এই স্টেডিয়ামে আসা বসার কত আনন্দ, কত উচ্ছ্বাস। এই স্টেডিয়ামের সাথে এই ফুটবলারদের এবং ফুটবল প্রেমীদের আবেগ জড়িয়ে আছে।